আসসালামু আলাইকুম। সর্বনিম্ন কত পেলে তুমি সরকারি nursing য়ে চান্স পেতে পারো? তোমার সরকারি nursing য়ে চান্স পাওয়ার জন্য মেইন ভর্তি পরীক্ষাতে কত পেতে হবে, এটা তোমাদের অনেকেরই প্রশ্ন, অনেকেই জিজ্ঞেস করো। সো আজকের এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিব যে তুমি কত নাম্বার, কেমন প্রশ্নে কত তোমাকে পেতে হবে, কিভাবে তোমার করণীয়গুলো তুমি ঠিক করবা। তুমি যদি কম পাও তাহলে তোমার করণীয় কি হবে, তুমি যদি নাম্বার স্ট্যান্ডার্ড পাও তাহলে তুমি এখন কি করবা, প্রত্যেকটা বিষয় আমি এই ভিডিওতে একদম পার্ট বাই পার্ট ক্লিয়ার করে দিব। দেখো, বাংলাদেশের nursing ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদেরকে আমরা কয়েকটা সেকশনে ভাগ করতে পারি। কেউ কেউ স্টুডেন্ট রয়েছে, কেউ কেউ তোমার প্রথমে 10% থেকে 40% নাম্বার পায়। তোমরা জানো nursing ভর্তি পরীক্ষায় মিনিমাম পাস করার জন্য নাম্বার হচ্ছে 40 পাওয়া, মানে 100-র মধ্যে তোমাকে 40 পেতে হবে, 40% নাম্বার তোমাকে পেতে হবে টোটালি। সো 40 পেলে তুমি হচ্ছে পাস করলা। এবার দেখো, কেউ কেউ স্টুডেন্ট পায় 41 থেকে 60 এই ক্যাটাগরিতে, কেউ পরে 61 থেকে 80% নাম্বার পায় এই ক্যাটাগরিতে, কেউ পরে হচ্ছে তোমার 81 থেকে 95 বা 100 এই ক্যাটাগরিতে পড়ে। সো আবার কেউ হচ্ছে মাঝে মাঝে এই ক্যাটাগরিতে আসে, আবার মাঝে মাঝে তোমার এই ক্যাটাগরিতে সে নাম্বার পায়। এখন এই নাম্বারগুলো সে কোথায় পায়? ধরো বিব্রেইনারে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী ঘরে বসে প্রিপারেশন নিতে পারে। আমাদের যে মডেল টেস্টগুলো হয়, এই মডেল টেস্টগুলো থেকে আমরা অ্যানালাইসিস করেছি। গত বছর আমাদের মডেল টেস্টগুলোতে যারা হচ্ছে একটা নির্দিষ্ট নাম্বার পেত, সেই নাম্বারের আলোকে মেইন ভর্তি পরীক্ষায় তারা কেমন আউটপুট দিয়েছে সেটার আলোকে কিন্তু আমি আউটপুট বলবো যে তোমার যদি পরীক্ষাগুলোতে মানে আমাদের যে মডেল টেস্টগুলো হচ্ছে সেই মডেল টেস্টে যদি তুমি 10 থেকে 40% নাম্বার পেয়ে থাকো, এখন আমাদের মডেল টেস্ট, আমি আবারও বলছি not main nursing ভর্তি পরীক্ষায়, আমাদের মডেল টেস্টে যদি হচ্ছে তুমি 10 থেকে 40% তুমি নাম্বারগুলো পেয়ে থাকো, এখন তুমি যদি আমাদের কোর্সের স্টুডেন্ট হও তাহলে তো তুমি বুঝতে পারার কথা। আর যদি তুমি এখনও আমাদের কোর্সের স্টুডেন্ট না হয়ে থাকো, আমাদের কিন্তু একদম শেষ সময়ে একদম ফ্রিতে একটা মডেল টেস্ট রয়েছে, ওই মডেল টেস্টটা তুমি দাও। নিচে আমাদের অ্যাপের লিঙ্ক, ডাউনলোড লিঙ্ক রয়েছে, অ্যাপটা তুমি ডাউনলোড করো, দেন লগ ইন করো এবং ওখানে আমাদের ফ্রি এক্সাম সেকশনে মডেল টেস্ট রয়েছে, ওই মডেল টেস্টটা দাও, দেখো তুমি কত পার্সেন্ট নাম্বার পাও। যদি তুমি 10 থেকে 40%-এর মধ্যে নাম্বার পাও, মানে তোমার নাম্বার ধরো 35 পাইছো, এই অবস্থা তুমি কি করবা? যদি তুমি 35 পাও, ধরলাম তুমি 35 পেয়েছো, 100টা প্রশ্নের মধ্যে তুমি হচ্ছে 35টা তোমার সঠিক হয়েছে, তখন তোমার কি করতে হবে? তোমার এই আঙ্গিকে বলা যায় যে প্রিপারেশন কিন্তু আপ টু the লেভেলে হয় নাই। তোমার মেইন ভর্তি পরীক্ষা তোমার জন্য খুবই চ্যালেঞ্জিং হবে, চান্স পাওয়া খুবই কষ্টের হবে এবং এক্ষেত্রে বেশিরভাগ অংশে দেখা যাবে যে চান্স পাওয়াটা তাদের পক্ষে সম্ভব হবে না। এদের জন্য সবচেয়ে ভালো পরামর্শ হচ্ছে তুমি যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো তাহলে তোমার অবশ্যই সেকেন্ড টাইমের কথা চিন্তা করতে হবে। সেকেন্ড টাইম তুমি অবশ্যই nursing ভর্তি পরীক্ষার জন্য তুমি ট্রাই করবা, ওকে? অথবা তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, তোমার ফ্যামিলি যদি তোমাকে হচ্ছে সায় দেয়, nursing য়ে যেহেতু থার্ড টাইম রয়েছে, তুমি থার্ড টাইমে ট্রাই করতে পারো, বাট আগে পরিবারের সম্মতি নিয়ে। কিন্তু এই রেঞ্জে যদি তুমি নাম্বারগুলো এই আমাদের মডেল টেস্টে পাও, তাহলে মেইন ভর্তি পরীক্ষাতে কিন্তু হচ্ছে চান্স পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। তাহলে ভাই চান্স পাবে কারা?
দেখো, যারা আমাদের বর্তমান মডেল টেস্টগুলোতে 41 থেকে 60% এই নাম্বারের মধ্যে পাচ্ছে, তারপরে তারা পড়াশোনা করার ট্রাই করছে, বাট প্রশ্নের সাথে তারা মানে একদম ম্যাচ করতে পারছে না। এই জন্য তারা দেখা যাচ্ছে যে তোমার 40 থেকে 60-র মধ্যে তোমার দৌড়াদৌড়ি করছে। এরকম স্টুডেন্টের হবে মাথা ঠান্ডা রেখে যে যে জায়গায় তোমার ভুলগুলো রয়েছে নতুন কিছু না পড়ে আগের পড়াগুলোই বারবার করে পড়া। বিশেষ করে আগে যে তুমি এমসিকিউগুলো প্র্যাকটিস করেছো সেগুলোর সমাধানগুলো ভালো করে দেখো, তুমি আগে যে ক্লাসের নোটগুলো করেছো সেগুলো আবার ভালো করে পড়ো। নতুন করে এই সেকশনের স্টুডেন্টরা নতুন করে আর কিছু পড়া দরকার নাই, যেহেতু পরীক্ষার অল্প সময় বাকি আছে। তো এইরকম শিক্ষার্থীদের চান্স পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই ক্যাটাগরি স্টুডেন্ট যদি সরকারি nursing য়ে চান্স মিস করে ফেলে, তাহলে কিন্তু তার জন্য নেক্সট বার আগামী বছর সেকেন্ড টাইমার হিসেবে চান্স পাওয়ার অনেক সম্ভাবনা বেড়ে যাবে। বিলিভ মি, যারা বর্তমানে 41 থেকে 60% রেগুলার নাম্বার পাচ্ছ, বাট আনফর্চুনেটলি তোমার মেইন nursing ভর্তি পরীক্ষায় চান্স না হয়, তাহলে তুমি ডেফিনেটলি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিবা। তোমার বাবা মাকে বোঝানোর ট্রাই করবা, সেকেন্ড টাইমার দিলে তোমার পক্ষে কিন্তু অনেক ভালো নাম্বার উঠানো সম্ভব, কারণ তুমি অলরেডি একটা স্ট্যান্ডার্ড পজিশনে আছো। That's it. এবার আসো, যারা গ্রিন সিগন্যাল পেয়েছে তারা হচ্ছে 61 থেকে 80 মতো নাম্বার যারা পায় তাদের জন্য সুখবর, তোমাদের অগ্রিম শুভেচ্ছা যে তুমি যদি এইরকম নাম্বার রেগুলার আমাদের মডেল টেস্টে পেতে থাকো, তাহলে আশা করা যায় nursing ভর্তি পরীক্ষাতেও তুমি ইনশাআল্লাহ খুব ভালো করতে পারবা। ইনকেস যদি খুবই অনেক কঠিন প্রশ্ন nursing য়ে হয়ে থাকে, হয়তোবা তখন একটু রিস্ক হয়ে যায়। এছাড়া 81 থেকে 80-র মধ্যে যারা রেগুলার আমাদের মডেল টেস্টে তুমি নাম্বার পাচ্ছ, তারা ইনশাল্লাহ চান্স পাবা, ইনশা আল্লাহ তুমি চান্স পাবা, ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাবা 61 থেকে যদি তুমি 80-র ঘরে থাকো। আর যারা 81 থেকে 95-এর মধ্যে আসো, তোমাদের জন্য সাবধান, তোমরা অতি আত্মবিশ্বাসী হয়ে সহজ জিনিস ভুল করে আসবা না, কোনো মতেই সহজ জিনিস ভুল করে আসবা না। আমরা দেখতে পাচ্ছি আমাদের গত সেকেন্ড টাইমার ব্যাচ গত বছর nursing ভর্তি পরীক্ষা যখন শেষ হয়, তারপর দিয়ে যত সেকেন্ড টাইমার ছিল সব বিব্রেইনার ভর্তি হয়েছে। এখন সবাই পড়াশোনা করতেছে, ম্যাক্সিমামের নাম্বার কিন্তু এই 81 থেকে 95%-এর ঘরে আছে। কিন্তু এদের যে ঝামেলাটা হচ্ছে, তারা অনেকেই সহজ সহজ অনেক কিছু ভুল করতেছে। সো তোমরা যারা আমাদের সেকেন্ড টাইমার আগের ব্যাচে আসো, তোমরা ভুলেও সহজ জিনিসগুলোর প্রতি বেখেয়াল হওয়া যাবে না। অবশ্যই খেয়াল করে তুমি সহজ জিনিসগুলো যাতে ভুল না হয় এদিকে নজর দিতে হবে। এবং অতি আত্মবিশ্বাসে উল্টাপাল্টা দাগাবা না, সবগুলো দাগাবা ঠিক আছে, কিন্তু উল্টাপাল্টা বেশি কনফিডেন্স দেখাইতে গিয়ে বাস খাইও না। কারণ তুমি এখন আলহামদুলিল্লাহ একটা ভালো সেফ জোনে আসো। তুমি এখন আল্লাহ আল্লাহ করো যাতে তোমার পরীক্ষার হলে একটা ঘন্টা তুমি সুস্থ থাকো, তোমার মাথাটা ঠান্ডা থাকে, তুমি যাতে পাজলড না হয়ে যাও, এইটুকু দোয়া করো। তোমার জন্য আমাদের পক্ষ থেকে হচ্ছে কনগ্রাচুলেশন, তোমার জন্য অগ্রিম কনগ্রাচুলেশন আমরা জানিয়ে দিলাম। সো সো এটা হচ্ছে ওভারঅল রেঞ্জ। তুমি এখন কেমন নাম্বার পাচ্ছ এটার উপরে ডিপেন্ড করে কিন্তু হচ্ছে তুমি বুঝতে পারবা তুমি এখন কোন পজিশনে আছো। সো তুমি যদি 10 থেকে 40 ক্যাটাগরিতে থাকো তাহলে তুমি এবার nursing ভর্তি পরীক্ষা ভালো করে দাও। দেখো আল্লাহ কিন্তু অনেক সময় দেখা যায় অনেকে অনেক কম প্রিপারেশন নিয়েও কিন্তু হয়তোবা কপাল গুনে চান্স পেয়ে যায়। সেই ক্যাটাগরিতে যদি তুমি পড়ে যাও তাহলে তোমার পক্ষে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো সেই হিসাবে হয়তোবা তুমি আশা করতে পারো। বাট যদি এবার তোমার চান্স না হয় তাহলে তুমি সেকেন্ড টাইমার ফ্যামিলির সাথে কনসাল্ট করে সেকেন্ড টাইমের জন্য খুব ভালো করে প্রিপারেশন নাও বা থার্ড টাইমের জন্য ভালো করে প্রিপারেশন নাও। যদি তুমি 41 থেকে 60-এর মধ্যে হও তোমার অনেক সম্ভাবনা রয়েছে nursing য়ে চান্স পাওয়ার জন্য। এই সম্ভাবনাটাকে তুমি জিয়ে রাখার জন্য শেষ সময়ে আগের যেই তোমার পড়াগুলো পড়েছো নতুন কিছু না পড়ে আগের পড়াগুলোই বারবার তুমি দেখে যাও, মডেল টেস্টের সমাধানগুলো ভালো করে করে যাও। 61 থেকে 80% নাম্বার যদি পেয়ে যাও ইনশাল্লাহ তোমার চান্স হবে। যদি তুমি পরীক্ষা হলে কোনো আকাশ করে না ফেলো, তুমি রোল নাম্বার ভুল না করে ফেলো, তুমি OMR না ছিঁড়ে ফেলো, বা তুমি দেরি করে পরীক্ষা হলে না যাও, এরকম উল্টাপাল্টা না করলে ইনশাল্লাহ তোমার চান্স হবে। আল্লাহ যদি তোমার চায় তোমার অবশ্যই চান্স হবে। এরপরে 81 থেকে 95% বা 100% নাম্বার, তোমরা ভাই নিজেদেরকে এলিয়েন মনে করে উল্টাপাল্টা দাগায়ও না। আমি জানি আমাদের সেকেন্ড টাইমার স্টুডেন্টরা আমাদের এই ভিডিও দেখতেছে, তোমাদেরকে বলছি তোমরা লাখ লাখ প্রশ্ন সলভ করছো বিব্রেইনারে। এই লাখ লাখ প্রশ্ন থেকেই দেখবা যে ম্যাক্সিমাম কমন চলে আসছে, মানে ম্যাক্সিমামই তোমরা কমন পেয়ে যাবা। কারণ তোমরা এক বছর ধরে, গত প্রায় এক বছর ধরে তোমরা বিব্রেইনারে পড়াশোনা করছো, তোমরা এক্সাম দিচ্ছ, ক্লাস করেছো, PDF note পেয়েছো, লেকচার পেয়েছো, তোমরা সবই পেয়েছো। সো তোমরা 81 থেকে 95 পাবা, এটাই স্বাভাবিক। কিন্তু পরীক্ষার হলে স্বেচ্ছায় কোনো ভুল করে আসো না। ইনশাল্লাহ তোমার জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে এবং দোয়া করব যারাই এবার nursing ভর্তি পরীক্ষা দিচ্ছ, তুমি যদি পরিশ্রম করে থাকো তুমি যাতে তোমার পরিশ্রমের ফলাফলটা পাও, আল্লাহ যাতে তোমার স্বপ্নটা পূরণ করে, এই দোয়া করছি। সো তুমি একটু কমেন্টে জানিয়ে দাও তুমি এই কোন ক্যাটাগরিতে তুমি পড়েছো, কমেন্টে জানিয়ে দাও। যদি কোনো এছাড়াও প্রশ্ন থাকে অবশ্যই জানাবা, আমরা সেগুলো উত্তর দেওয়ার ট্রাই করবো। Thank you so much for being with us. আসসালামু আলাইকুম।